ওজন কমাবে লেবু পানি, আপনার বয়স ধরে রাখবে কাঁচা মরিচ, ক্যান্সারের ঝুঁকি কমায় পান পাতা এবং ডিম, গোলাপ খেলে বাড়বে পুরুষত্ব, পিরিয়ডের ব্যথা কমবে পেঁপে পাতায়, এমনকি তীব্র কাশি গায়েব হবে শিউলি ফুলে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। মানবজাতির জন্য প্রয়োজনীয় সকল উপাদান সৃষ্টিকর্তা এই প্রকৃতিতেই ছড়িয়ে রেখেছেন। আমাদেরকে শুধু সেগুলোকে খুঁজে বের করে প্রয়োজন মেটাতে হবে। নাম্বার ওয়ান, বয়স ধরে রাখতে কাঁচামরিচ। ভাতের স্বাদ বাড়ায় কাঁচামরিচ। এদেশের শ্রমজীবী মানুষ কাঁচামরিচ ছাড়া ভাত খাওয়ার কথা ভাবতেও পারে না। তবে সালাদে কিংবা তরকারিতে কাঁচামরিচ ব্যবহার করেন না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। সব শ্রেণী ও পেশার মানুষই কাঁচামরিচ ব্যবহার করলেও অনেকে এর উপকারী দিকগুলো জানেই না। কাঁচামরিচে ভিটামিন এ থাকায় এটি সব বয়সী ব্যক্তির জন্য দৃষ্টিশক্তি ভালো রাখে ও চোখ ব্যথা দূর করে। কাঁচামরিচের অণুজীব প্রতিরোধ ক্ষমতা শরীরে জীবাণু সংক্রমণ রুখতে সাহায্য করে। এছাড়া এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সিও আছে, ফলে তা ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা মজবুত করতে সাহায্য করে কাঁচামরিচ। কাঁচামরিচ খেলে খাবার ভালো হজম হয়। প্রতিদিন কাঁচামরিচ খেলে ঠান্ডা, কাশি, এমনকি ফুসফুসের ক্যান্সারও প্রতিরোধ করা সম্ভব। কাঁচামরিচ শরীরের টিস্যু পুনর্গঠন করে, নতুন রক্তকোষ তৈরি করে, হাড়কে সুস্থ ও শক্তিশালী করে। এমনকি নিয়মিত কাঁচামরিচ খান, আপনার ত্বক হবে বলিরেখা মুক্ত। এটি বয়স ধরে রাখতে জাদুকরী একটি উপাদান। এছাড়াও কাঁচামরিচ বাড়তি মেদ ঝরায়, বিপাকক্রিয়ার উন্নতি করে ওজন কমানো সাহায্য করে। তাই প্রতিদিন একটি হলেও কাঁচামরিচ খান। নাম্বার টু, গোলাপ খেলে বাড়বে পুরুষত্ব। গোলাপ ফুল কার না পছন্দ, কিন্তু এটি খেতে কে কে পছন্দ করেন অনেকেই হয়তো জানেন না। গোলাপ ফুল খেলে ওজন কমে। এক গ্লাস কুসুম গরম পানিতে কিছু গোলাপের পাপড়ি ছেড়ে দিন। পানি গোলাপি রং ধারণ করা পর্যন্ত অপেক্ষা করুন। ওই পানিতে মধু ও দারুচিনি মিশিয়ে প্রতিদিন সকালে পান করলে ওজন কমাতে সহায়ক হয়। গোলাপের পাপড়িতে থাকা যৌগ মেটাবলিজম বাড়ায়। এতে শরীরের ক্ষতিকারক পদার্থ অকার্যকর হয়ে বেরিয়ে যায়, ফলে ধীরে ধীরে ওজন নিয়ন্ত্রণে আসে। এছাড়া এই পানীয় পুরুষত্ব বাড়ায়। গোলাপের পাপড়িতে যেসব ফাইবার থাকে সেগুলো হজম শক্তিও বাড়ায়। হজমের সমস্যা থাকলে তিন থেকে চার দিন খালি পেটে গোলাপের পাপড়ি এবং পানি দিয়ে তৈরি পেস্ট খেলে উপকার পাওয়া যাবে। এই পেস্ট খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও স্বস্তি পাবেন। এমনকি গোলাপ ফুল যৌন ক্ষমতা বাড়াতেও কাজ করে। প্রতিদিন কয়েকটি গোলাপের পাপড়ি খেলে মানসিক শক্তি ও সতেজতা বৃদ্ধি পায়। এতে শরীরের নার্ভাস সিস্টেম ঠিকভাবে পরিচালিত হয়, ফলে যৌন সক্রিয়তা বাড়ে। নাম্বার থ্রি, ওজন কমাবে লেবু পানি। টানা তিরিশ দিন কেউ যদি লেবু পানি খেতে পারে তাহলে সে হয়তো নিজেকেই চিনতে পারবে না। এমনি এমনি বলছি না, এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। প্রতিদিন সকালে খালি পেটে কুসুম গরম পানির সঙ্গে যদি কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পান করা হয় তবে এর অভাবনীয় উপকার কিছুদিনের মধ্যেই পাবেন। এটি খেলে যেমন আপনার হজম শক্তি বাড়বে, লেবু পানিতে যেই অ্যাসিড রয়েছে তা খাবার হজম করতে সাহায্য করে। এতে আছে সাইট্রাস ফ্লাভোনিউস, যা পাকস্থলীতে খাবারকে ভেঙে সহজেই হজম করে দেয়। বয়সের সাথে সাথে হজম ক্ষমতা কমে যায়। এছাড়াও পানির সাথে কয়েক টুকরা লেবু বা কুচি করা লেবুর খোসা মিশিয়ে খেলেও আপনি পেকটিনের গুণ পাবেন। পেকটিন হলো এক ধরনের ফাইবার যা লেবুর খোসা থেকে পাওয়া যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে ফাইবার হজম শক্তি বাড়াতে বেশ কার্যকরী ভূমিকা পালন করে। তাই লেবু পানি না খেলেও টুকরা লেবু পানিতে দিয়ে বা লেবুর খোসা পানিতে দিয়ে খেলে উপকার পাবেন। আপনি যদি ডায়েট করার চিন্তা ভাবনা করতে থাকেন তাহলে লেবু পানিকে আপনার সেরা বন্ধু হিসেবে বেছে নিতে পারেন। লেবুতে আছে পলিফেনলস, যা ক্ষুধা নিবারণে সাহায্য করে। এছাড়া খাওয়ার আগে পানি পান করলেও ক্ষুধা কিছুটা কমে যায়। সকালে ঘুম থেকে উঠে নর্মাল বা ঠান্ডা পানিতে পুরো একটি লেবুর রস মিশিয়ে খেয়ে নিন, কেননা ওজন কমানোর জন্য ঠান্ডা লেবুর পানি বেশি কার্যকরী। লেবুতে আছে ভিটামিন সি। গবেষকদের মতে ভিটামিন সি বলিরেখার সম্ভাবনা অনেকটা কমিয়ে আনে। ভিটামিন সিতে আছে কোলাজেন, যা ত্বকের সুরক্ষায় কাজ করে, যার ফলে আপনার বয়সের ছাপ কমে আসবে। এমনকি লিভারকে সুস্থ রাখার জন্য লেবু পানি খুব উপকারী। নাম্বার ফোর, ডায়াবেটিস প্রতিরোধ ও গ্যাস কমায় পেয়ারা পাতা। পেয়ারা খেতে কে কে পছন্দ করেন? ভিডিওতে লাইক দিয়ে বুঝিয়ে দিন। আমারও পেয়ারা খুব পছন্দ, কিন্তু এমন কেউ কি আছেন যার পেয়ারা পাতা পছন্দ? অনেকেই বলবেন আমি কি ছাগল নাকি যে পেয়ারা পাতা খাবো? পেয়ারা পাতার গুণাগুণ জানলে আপনিও কালকে থেকে পেয়ারা পাতাই খাবেন। পেয়ারা ও তার পাতার মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, পটাশিয়াম এবং লাইকোপেন। পেয়ারা পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের জন্য এটি পাকস্থলীর সমস্যা রোধে দারুণ কাজ করে। এটি ফুড পয়জনিং রোধেও উপকারী। পেয়ারার পাতা পানিতে ফুটান, একে ঠান্ডা হতে দিন। এরপর পানিটি মাথায় ম্যাসাজ করুন, চুল পড়া কমবে। এছাড়া আপনার যদি ব্লাড প্রেশার, কোলেস্টেরল, ডায়াবেটিস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কোনো রোগ থাকে তাহলে নিয়মিত সাত দিনে তিন দিন করে পেয়ারা পাতা খান। এতে করে আপনা আপনি এ সকল জটিল রোগ থেকে মুক্তি পাবেন। জেনে অবাক হবেন, পেয়ারা পাতা থেকে তৈরি চা পান করলে ডায়াবেটিসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত মানুষদের অবশ্যই পেয়ারা পাতা থেকে তৈরি চা পান করা উচিত। খালি পেটে পেয়ারা পাতার চা পান করলে শরীরে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ডায়াবেটিসও কন্ট্রোলে থাকে। সুতরাং আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন তবে দুধ থেকে তৈরি সাধারণ চা পান করার পরিবর্তে পেয়ারা পাতা দিয়ে তৈরি করা চা পান করুন। এখন অনেকেই হয়তো জানে না পেয়ারা পাতার চা কিভাবে তৈরি হয়, তাদের জন্য বলে দেই। এই চা তৈরির জন্য প্রথমে আপনার কিছু পেয়ারা পাতা লাগবে। এর সঙ্গে লাগবে সাধারণ চা পাতা, দেড় কাপ পানি এবং মধু। সবার আগে পেয়ারার টাটকা পাতা ধুয়ে ফেলুন, সসপ্যানে নিন এবং এটি দেড় কাপ জলে দিয়ে দিন। দুই মিনিট ফুটিয়ে নিন। এবার সেগুলো ধুয়ে পেয়ারা পাতা এবং স্বাদ ও রঙের জন্য সাধারণ চা পাতা যুক্ত করুন। এবার এটিকে দশ মিনিটের মতো ফুটিয়ে নিন। মিষ্টির জন্য মধু যোগ করুন। আপনার পেয়ারা পাতার চা প্রস্তুত। তাছাড়া যদি আপনি গ্যাসের সমস্যায় ভুগতে থাকেন তবে পেয়ারা পাতা চিবিয়ে খান, সাথে সাথেই গ্যাস চলে যাবে।
নাম্বার ফাইভ, তীব্র কাশিও গায়েব হয়ে যাবে শিউলি ফুলে। শিউলি ফুল পছন্দ করে না এমন মানুষ তো খুঁজে পাওয়া দুষ্কর। ছোট আকারের কমলা সাদা রঙের মিশ্রণের এই ফুলের মিষ্টি গন্ধে চারদিক মম করে। কেবল মিষ্টি গন্ধ আর মন ভালো করে দেওয়া রঙের জন্যই শিউলি সবার প্রিয় তা নয়, এর পেছনেও আরো কারণ আছে। কারণ বহু ঔষধি গুণে ভরপুর শিউলি ফুল। ভোরবেলা ঘুম থেকে উঠে শিউলি গাছের দুটি পাতা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। তারপর সেগুলোকে মুখে দিয়ে ভালো করে চিবিয়ে যতটুকু রস পাওয়া যায় তা খেয়ে নিন। রস খেয়ে বাকি অংশ ফেলে দিন। আপনার কাশিতে যদি কফ বের হয় তবে এর চেয়ে ভালো ওষুধ বাজারে খুব কমই আছে। এর রস যদিও অত্যন্ত তেতো প্রকৃতির, কিন্তু নিয়মিত খেলে কাশির তীব্রতা কমবে, এমনকি গায়েব হবে কফের চিহ্ন। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নিয়মিত শিউলি ফুল ও পাতার নির্যাস খান, কারণ এতে শরীর রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে দেয়। ব্রণ দূর করতে দারুণ কাজ করে শিউলি ফুল, কারণ শিউলিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরির গুণ, যা আমাদের ত্বকের ক্ষেত্রে বেশ উপকারী। এমনকি শিউলির তেল মাথায় ব্যবহার করলে মাথায় নতুন চুল গজায়। এছাড়াও প্রতিদিন সকালে চায়ের মতো এক কাপ পানিতে দুটি শিউলি পাতা ও দুটি তুলসী পাতা ফুটিয়ে ছেঁকে নিয়ে সেটা পান করুন। এতে আপনার আর্থারাইটিসের ব্যথাও কমবে। নাম্বার সিক্স, পিরিয়ডের ব্যথা কমাবে পেঁপে পাতা। পেঁপে গাছ চেনে না এমন কেউ বোধহয় নেই, কিন্তু এই পেঁপে পাতার গুণাগুণ সম্পর্কে জানে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। পেঁপে পাতায় vitamin A, C, E, K O B এবং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন প্রচুর পরিমাণে থাকে। ডেঙ্গু আক্রান্ত সব রোগীদের পেঁপে পাতার রস খেতে বলা হয়। ডেঙ্গু হলে প্ল্যাটিলেট কাউন্ট কমতে শুরু করে। পেঁপে পাতার রস প্ল্যাটিলেট বাড়াতে সাহায্য করে, লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে পেঁপে পাতার রস। তাই এই রস প্রতিদিন খেলে লিভারের অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। জন্ডিস এবং লিভার সিরোসিস হওয়ার ভয় থাকে না। পিরিয়ডের সময় পেটের যন্ত্রণা তো সকল নারীরই হয়। পেঁপে পাতার রস খেলে পিরিয়ডের ব্যথা থেকেও মুক্তি পাওয়া যায়। এই রস হরমোন এবং মাসিক চক্র ঠিক রাখে। এমনকি পেঁপে পাতার রসে যে ভিটামিন সি এবং এ থাকে তা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং আপনাকে স্বাস্থ্যকর ও উজ্জ্বল ত্বক দেয়। ত্বকের পাশাপাশি চুল ভালো রাখতেও পেঁপে পাতার রস কাজ করে। চুল পড়া, চুল পাতলা হয়ে যাওয়া আটকায় পেঁপে পাতার রস। এমনকি খুশকি দূর করতেও দারুণ কাজ করে। এছাড়াও স্ক্যাল্প থেকে ধুলো ময়লা ও তেল দূর করে। নাম্বার সেভেন, রক্তশূন্যতা পূরণ করবে জবা ফুল। জবা ফুল পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। সবাই এর গুণের ও সৌন্দর্যের পাগল হলেও অনেকেই জানে না জবা ফুলের ঔষধি গুণাগুণ সম্পর্কে। জবা ফুল রক্তশূন্যতার সমস্যা দূর করে, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে যা শরীরে রক্তের অভাব পূরণ করে। রক্ত স্বল্পতায় ভুগছেন যারা, তারা জবা ফুল পিষে রস বের করে নিয়মিত খান। জবা ফুলেও রয়েছে অ্যান্টি এজিং উপাদান যা বার্ধক্যের লক্ষণ কমায়। এই ফুল শরীরের ফ্রি র্যাডিক্যালসের সমস্যা থেকে মুক্তি দেয় এবং ত্বককে তরুণ দেখাতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারাও কিন্তু খেতে পারেন জবা ফুলের রস, কারণ জবা খেলে ক্ষুধা কমে যায়। পানিতে জবা পাতা ফুটিয়ে চা বানাতে পারেন, এটি আপনাকে শক্তি দেবে এবং ক্ষুধা লাগবে না। এটি চর্বি কমায়, এমনকি ওজনও কমায়। হজমের উন্নতিতেও ব্যবহার করা যেতে পারে। আর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে জবা ফুল খেলে কিডনির পাথর গলে বেরিয়ে আসে। তাই তো জবা ফুল কিডনি বা পিত্তথলিতে পাথর অপসারণের কার্যকর চিকিৎসা হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার এইট, আম পাতায় হবে কিডনি এবং গলব্লাডারের পাথর গায়েব। আম পাতা কিন্তু ফেলনা নয়, নানা রোগ নিরাময়ে প্রাচীনকাল থেকে আম পাতার ব্যবহার চলে আসছে। এ পাতায় ভিটামিন সি, এ ও বি রয়েছে। কচি আম পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কাজে লাগে। এতে ট্যানিনস নামক অ্যান্থোসায়ানিডিন থাকে, যা বর্ডারলাইন ডায়াবেটিস নিরাময় খুবই কার্যকরী। আম পাতা শুকিয়ে তার গুঁড়ো খেতে পারেন, গরম পানিতে সেদ্ধ করে চায়ের মতো পান করতে পারেন, অথবা তাজা পাতা পানিতে ভিজিয়ে সারা রাত রেখে দিন। সকালে পানিটা ছেঁকে পান করুন। ডায়াবেটিসের প্রথম পর্যায়ে রোগীদের জন্য আম পাতা বেশ উপকারী। শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণেও হাইপারগ্লোসেমিয়া কমাতে সাহায্য করে কচি আম পাতা। এছাড়াও কিডনি ও গলব্লাডারের পাথর দূর করতে পারে আম পাতা। এ পাতার গুঁড়ো পানিতে সারা রাত ভিজিয়ে রেখে দৈনিক খেলে পাথর দূর হয়, এমনকি রক্ত আমাশাও ঠেকাতে পারে আম পাতা। এমনকি এ পাতা গুঁড়ো করে দিনে দু তিনবার খেলে ডায়রিয়াও দূর হয়। নাম্বার নাইন, ক্যান্সারের ঝুঁকি কমায় পান পাতা। যদি বলি পান পাতা ক্যান্সারের ঝুঁকি কমায়, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? পান পাতায় আছে চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের ঝুঁকি কমায় ও দেহে ক্যান্সার সৃষ্টি প্রতিরোধ করে। এর জন্য রোজ দশ থেকে বারোটি পান পাতা পানিতে পাঁচ মিনিট জাল দিতে হবে। এরপর তা নামিয়ে ছাঁকতে হবে। একটু ঠান্ডা হলে তাতে কয়েক ফোঁটা মধু মিশিয়ে কুসুম গরম থাকতেই পানিটা পান করতে হবে। রোজ এটা খেতে পারলে ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়। তাই বলে বেশি খেয়ে বসবেন না যেন, তাহলে হবে হিতে বিপরীত। এমনকি যৌন জীবনেও পানের মহিমা অপরিসীম। পান খেলে বাড়ে যৌন আকাঙ্ক্ষা। গবেষকরা সম্প্রতি এমনটাই দাবি করেছেন। জানা যাচ্ছে পানের মধ্যে থাকা সুপুরি, চুন, লবঙ্গ হজম শক্তি বাড়াতে সাহায্য করে। শুধুমাত্র হজম শক্তি যে পান বাড়ায় তা নয়, সুগন্ধি হিসেবেও কাজ করে। ইতিহাস সাক্ষী, নববিবাহিত দম্পতিদের অনেকেই বাসর রাতে যাওয়ার আগে পান খেতেন। এতে তাদের কাম ক্ষমতা ও মিলনের স্থায়িত্বকাল বৃদ্ধি পায়। আর যাদের মাথায় উকুন আছে তারা গোসলের কিছুক্ষণ আগে পান পাতার রস মাথায় লাগিয়ে বসে থাকলে উকুনের বংশশুদ্ধ মারা যাবে। নাম্বার টেন, পেটের কৃমি দূর করবে নিম পাতা। অনেকে হয়তো জানেন না, টানা এক মাস প্রতিদিন সকালে নিম পাতা খেলে পাবেন আশ্চর্য উপকারিতা। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে নিয়মিত খালি পেটে নিম পাতা খাওয়া শুরু করলে রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদানেরা ধ্বংস হয়ে যায়, সেই সঙ্গে টক্সিন উৎপাদনেরাও বেরিয়ে আসতে বাধ্য হয়। বাঙালি মানে যাদের গ্যাস এবং অম্বল রোজের সঙ্গী, এ তো নতুন কোনো কথা নয়। তাই সকালে ঘুম থেকে উঠে নিম পাতা খাওয়ার প্রয়োজন আছে, কারণ এই প্রাকৃতিক উপাদানটিতে উপস্থিত নানাবিধ উপকারী উপাদান শরীরে প্রবেশ করা মাত্রই পাকস্থলীতে উপস্থিত খাবার খারাপ ব্যাকটেরিয়া সব মারা পড়ে। ফলে একদিকে যেমন পেট খারাপ হওয়ার আশঙ্কা কমে, তারা গ্যাস এবং আমাশয় হওয়ার মতো সমস্যার প্রকোপও কমাতে পারেন। এছাড়াও পেটে কৃমি হলে শিশুরা রোগা হয়ে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়। বাচ্চাদের পেটে কৃমি নির্মূল করতে নিমের পাতার জুড়ি নেই। শিশুরাই বেশি কৃমি আক্রান্তের শিকার হয়। এজন্য পঞ্চাশ মিলিগ্রাম পরিমাণ নিম গাছের মূলের ছালের গুঁড়া দিন তিনবার, সামান্য গরম পানি সহ খেতে হবে। আবার তিন চার গ্রাম নিয়ে নিমের ছাল গুঁড়া সামান্য পরিমাণ সৈন্ধক লবণ সহ সকালে খালি পেটে সেবন করলে কৃমির উপদ্রব হতে রক্ষা পাওয়া যায়। নিয়মিত এক সপ্তাহ খেতে হবে এটি। বাচ্চাদের ক্ষেত্রে এক বা দুই গ্রাম মাত্রায় যথেষ্ট। এমনকি নিম পাতার নির্যাস পানিতে মিশিয়ে বা নিমের ডাল দিয়ে মুখ আলতোভাবে ধুয়ে ফেললে দাঁতে জীবাণুর আক্রমণ, দাঁতের পচন, রক্তপাত ও মাড়ির ব্যথা কমে যায় এবং বুকে কফ জমে গেলে নিম পাতা বেটে এর তিরিশ ফোঁটা রস সামান্য গরম পানিতে মিশিয়ে দিন। তিন থেকে চারবার খেলে উপকার পাওয়া যাবে। পোকামাকড় কামড় দিলে বা হুল ফোটালেও নিমের মূলের ছাল বা পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ব্যথা উপশম হয়। নাম্বার ইলেভেন, ওজন বৃদ্ধিতে কিশমিশ। এতক্ষণ তো শোনালাম ওজন কমানো যায় কিভাবে, এবার জানাবো ওজন বাড়ানো যায় কিভাবে। অনেকে তো এতটাই রোগা যে তারা ইচ্ছাকৃতভাবে ওজন বাড়াতে চায়। ড্রাই ফ্রুটের মধ্যে আমাদের কাছে অন্যতম পরিচিত হচ্ছে কিশমিশ। পোলাও, পায়েস সহ বিভিন্ন রান্নায় মূলত কিশমিশ ব্যবহার করা হয়, কিন্তু অনেকেই জানেন না এই কিশমিশ প্রতিদিন খেলে কত না উপকার পাওয়া যায়। কিশমিশে ক্যাটেচিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি শরীরকে ফ্রি র্যাডিক্যাল কার্যকলাপ থেকে রক্ষা করতে সাহায্য করে, যা টিউমার এবং কোলন ক্যান্সারের কারণ হতে পারে। এছাড়া আপনি যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আপনার জন্য সেরা হতে পারে কিশমিশ। এটি ফ্রুক্টোজ ও গ্লুকোজ সমৃদ্ধ এবং আপনাকে প্রচুর শক্তি দিতে পারে, আর এটি শরীরে খারাপ কোলেস্ট্রল না জমতে দিয়ে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। কিশমিশে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম অনেক ভালো মাত্রায় পাওয়া যায়, আর এগুলো অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়াও সিস্টেম থেকে টক্সিন অপসারণ করার পাশাপাশি আর্থারাইটিস, গাউট, কিডনিতে পাথর এবং হৃদরোগের মতো রোগ প্রতিরোধেও সাহায্য করে কিশমিশ। নাম্বার ইলেভেন, ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমাতে ডিম। ডিম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে অনেকেই দৈনন্দিন ডিম খেতে ভয় পান, যদি ওজন বেড়ে যায় কিংবা হৃদরোগের আশঙ্কা বেড়ে যায় এই ভেবে। কিন্তু আপনি কি জানেন সঠিক উপায়ে ডিম খেলে উল্টো আপনার হার্ট ভালো থাকবে। এক গবেষণায় জানা গেছে ডিম খেলে হার্টের রক্ত জমাট বাঁধে না, তাই হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি কমে যায়। পাশাপাশি সারা শরীরে এই রক্ত চলাচল সচল থাকে। অনেকের মধ্যেই ভ্রান্ত ধারণা আছে ডিম নাকি কোলেস্ট্রল বাড়ায়, যা একদমই ভুল। বরং ডিম কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডিমে থাকা ওমেগা থ্রি এই কাজটি করতে সাহায্য করে। আবার ডিম এইচডিএল বা ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়ায় প্রায় দশ শতাংশ। নখ ভেঙে যাওয়ার সমস্যায় অনেকেই ভোগেন। নখ মজবুত করে সালফার, আর ডিম হলো এই সালফারের উৎস। নখকে সুন্দর ও সাদা রাখতেও সাহায্য করে সালফার, তাই নিশ্চিন্তে ডিম খান। এছাড়াও ডিমে থাকে ভিটামিন এ যা দৃষ্টিশক্তি উন্নত করে। তাছাড়া ডিমে থাকা ক্যারোটিনয়েড ও লুটেন বয়স হয়ে গেলে চোখের এক বড় সমস্যা ম্যাকুলার ডিজেনারেশন হওয়ার সম্ভাবনা কমায়। এমনকি ডিমে থাকা ভিটামিন ই কোষ আর ত্বকে থাকা ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে, তাই ক্যান্সারের ঝুঁকি কমে। এছাড়াও নতুন কোষ তৈরি হতেও সাহায্য করে। নিয়মিত ডিম খেলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা অনেক কমে যায়, তাই বলবো নিয়মিত ডিম খান। নাম্বার টুয়েলভ, ঘুম ভালো হবে জাফরানে। একটুখানি জাফরান খান, দেখুন কি উপকার পান। কি এমন উপকার পাবেন তাই তো? জাফরান বা কেশর হলো বিশ্বের সবচেয়ে দামি মশলা। মশলা বলে এর কাজ কেবলমাত্র রান্নাঘরেই সীমাবদ্ধ নয়, এর গুণাবলী অনেক অনেক। জাফরানে রয়েছে anti inflammatory, anti fungal, manganese যা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে। এর মধ্যে উপস্থিত রয়েছে ভিটামিন সি যা শরীরকে ইনফেকশন বা সংক্রমণের হাত থেকে রক্ষা করে। জাফরানের অ্যান্টিঅক্সিডেন্ট বা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা দূর করতে সাহায্য করে। শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে এটি দারুণ কাজ দেয়। প্রত্যেকদিন ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস দুধে এক চিমটি জাফরান মিশিয়ে খেলে আপনার ভাইটালিটি বাড়বে। অনেকেই এই সমস্যায় ভোগেন, সেক্ষেত্রে জাফরান ব্যবহার করতে পারেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধে সামান্য জাফরান মিশিয়ে খান, দেখবেন ঘুম ভালো হবে। এমনকি গর্ভধারণের পর পঞ্চম মাস শুরু হলেই তবেই শুধুমাত্র জাফরান খান, কারণ এই সময়ে গর্ভাবস্থা স্থিতিশীল থাকে এবং অকাল প্রসবের কারণে শিশুর বিপদে পড়ার ঝুঁকি হ্রাস পায়। গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা দেখা দেওয়া একটি কমন সমস্যা। নিয়মিত খাবার তালিকায় জাফরান রাখলে এটি আপনার শরীরে আয়রন ও হিমোগ্লোবিনের স্তর বজায় রাখতে সাহায্য করে। প্রকৃতিতে এমন অনেক জিনিস রয়েছে যা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। অনেক ভেষজ থেকে শুরু করে অনেক ফল ফুলও রয়েছে যা আমাদের একাধিক দুরারোগ্য রোগ থেকে বাঁচাতে পারে। আমাদের দৈনন্দিন রান্নায় বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়, এগুলোতে রয়েছে নানা ভেষজ গুণ। আর এগুলো ছাড়াও প্রকৃতিতে পাওয়া যায় নানা ধরনের ফুল, ফল, পাতা যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। অনেকে হয়তো এটা জানেও না, উপরোক্ত জিনিসগুলো অনেক বছর ধরেই রোগ নিরাময়ে ব্যবহার হয়ে আসছে। এগুলো ছাড়াও আরো এত এত পৃথিবীতে ঔষধি গুণাগুণ সম্পন্ন জিনিস রয়েছে যা বলেও শেষ করা যাবে না। তাই যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে যাবেন আর আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না যেন। তাদেরকেও জানান এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।